ততটাও দূরে নয় আকাশ, যতটা দূরত্বে তোমার বসবাস। কারণ আকাশকে তো চোখ মেললেই দেখা যায়, দৃষ্টিতে স্পষ্ট করা যায়। কিন্তু যে তুমিটা দূরে চলে গেছো, দূরত্ব বাড়িয়েছো, তোমাকে চাইলে আর দেখতে পারি না, চোখে চোখ রেখে কথা বলতে পারি না। খুব বেশি পড়ে গেলেও তোমাকে বলতে পারি না, তোমাকে মনে পড়ে খুব। আপনি বরং তাকুন, দেখেই যান। এদিকে দিগন্তে মিশে গেছে আলো। আমি নদীর জলে ছায়ায় দেখেছি ক্লান্ত চোখ, দেখেছি ল্যাম্পপোস্টের চোখ, আর একলা বিষাদ টলমল। আপনি বরং তাকুন, দেখেই যান। গত 3 রাত আকাশে চাঁদ উঠেনি। খোঁজ নিয়ে জানা গেছে এখন অমাবস্যা, চাঁদের অভিনয়। অথচ এদিকে রাত্রিতে আমার ভয় হয়, ভীষণ ভয়। অন্ধকারে একা থাকার ভয়, আঁধারে আকাশ দেখতে না পেরে মন খারাপের ভয়। আপনি বরং তাকুন, কথা রাখুন। বুকে অপেক্ষার ছেড়ে সুখটাও ছুঁয়ে যাক। ছেঁড়া ঘরে জ্বালানি তেল ফুরিয়ে গেছে, সলতিটাও পুড়ে গেছে হৃদয়ের মতো। পুনরায় জ্বালাবো সে দেওয়া সলতিটাও নেই, নেই মোমবাতির আলো। অথচ ঘর্ষণ ছাড়াই ভিতরে জ্বলে যাচ্ছে সেরা চিরন্তন। আপনি বরং তাকুন, দেখেই যান। শহর জুড়ে নেমেছে ভীষণ রাত। আপনার আলোতে রাতটুকু কেটে যাক, বাকি থাক আরও কিছু গল্প। আপনি বরং তাকুন, দেখেই যান।